প্রত্যেকটি ছাত্র যখন পড়াশোনা করতে বসে, তোমাদের দেখবে পড়াশোনা করার সময় একটা চিন্তা হয়তো মাথার মধ্যে এসেই যায় যে পড়াশোনা তো করছি কিন্তু মনে থাকছে না। এই মনে রাখার কিছু কি কৌশল বা উপায় আছে যেটা পড়লে আমার পড়াশোনার গতি বা পড়াশোনার যে মনে রাখার ক্ষমতা একটু বাড়বে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা 5টা তোমাদেরকে বেস্ট উপায় বলবো বা বেস্ট টিপস বলতে পারো, যেগুলো তোমাদের পড়াশোনার মনে রাখার যে ক্ষমতা সেটাকে অনেকটা এনহ্যান্স করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো মন দিয়ে, কিভাবে তোমরা এই 5টা উপায় ফলো করবে। আর এগুলো খুব ইম্পর্ট্যান্ট প্রত্যেকটি ছাত্রের জন্য, যে কোনো ক্লাসে তুমি পড়ছো না কেন এই টিপসগুলো কিন্তু ফলো করতেই হবে। নাম্বার 1, প্রথমে হচ্ছে পড়াশোনার জন্য একটা সময় বের করা। সময় বের করা মানে অর্থাৎ তুমি কোন সময়ে পড়তে বেশি কমফোর্টেবল সেটাকে খুঁজে বের করা। হয়তো কোনো ছাত্র রাতে পড়তে বেশি ভালোবাসো, বা তোমাদের মধ্যে কেউ হয়তো সকালে পড়তে ভালোবাসো, কেউ হয়তো ভোরবেলা উঠতে ভালোবাসো। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে খুঁজে বের করতে হবে। যেটা ভালো লাগে সেই অনুযায়ী কিন্তু তোমাকে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? 2 নম্বর টিপস হচ্ছে তোমাকে লিখে অভ্যাস করা। এটা অনেকেই ভুলে যাও। হয়তো তুমি কোনো একটা পড়া পড়ছো, পড়েও নিলে মুখস্থ হয়ে গেল, হয়তো তুমি বুঝতেও পারলে হ্যাঁ আমি ভালো পারবো, কিন্তু অনেকে আর লিখছো না, হয়তো আর সেটাকে আর গ্রাহ্য করছো না যে না লিখলেও হবে, কোনো ব্যাপার নেই। এটাই হচ্ছে তোমাদের সবথেকে বড় একটা ভুল। তোমাদের কি করতে হবে, একটু লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ যে পড়াটা তোমার ভালো হয়ে গেছে, যদি একবার লিখে নাও, মুখস্থটা লিখে নাও, সেটা কিন্তু তোমার মনে অনেকটা প্রভাব ফেলবে। তাই লিখে প্র্যাকটিস করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। যত তুমি লিখে প্র্যাকটিস করবে তোমার মনে রাখার ক্ষমতাটাও, নিজেকে অনুপ্রাণিত করা, অর্থাৎ তোমাকে কি করতে হবে, নিজেকে পুরস্কার দিতে হবে। অর্থাৎ তুমি কোনো একটা পড়া তুমি অনেক ধরন করে পড়ছো না, পড়তে পারছো না, সেটার জন্য নিজেকে অনুপ্রাণিত করো, নিজেকে মোটিভেশন করো যে তুমি এটা পড়লে তুমি এই জিনিসটা তুমি পাবে। হয়তো তোমার সাপোজ মনে করো তোমার গেম খেলতে ভালোবাসো, হোক না গেম খেলতে ভালোবাসো, কিন্তু সেটাকে পড়াশোনার কাজে লাগিয়ে দাও। তুমি মনে করো নিজে নিজে ভাবনা চিন্তা করলে যে আমি এই পড়াটা শেষ করার পরে আমি 10 মিনিট গেম খেলবো, তার মানে তুমি ওটার জন্য তোমার পড়াশোনাটা হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে দুটো জিনিসকে লিঙ্ক করে দাও, অর্থাৎ পড়াশোনা আর এন্টারটেনমেন্ট দুটোকে যদি লিঙ্ক করে দিতে পারো তাহলে পড়াশোনাটা অনেক বেশি এনহ্যান্স হবে এবং পড়তেও ভালো লাগবে, পড়াশোনার মনোযোগটাও বেশি। এবং লাস্ট অফ অল হচ্ছে রিভিশন দাও। এই রিভিশন ব্যাপারটা কিন্তু অনেকেই ভুলে যাচ্ছ। কাজেই কী করতে হবে তোমাকে, হয়তো তুমি এক মাস ধরে পড়ে নিলে বা যে কোনো রুটিন করলে, একটা অবশ্যই রুটিন করবে এবং সপ্তাহে একটা ক্লাস তুমি রিভিশন রাখো। যে যে টপিকগুলো তোমার মনে হচ্ছে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, যে যে টপিকগুলো মনে হচ্ছে এগুলোকে একটু ভালো করে পড়তে পারলে ভালো হয়, তাহলে সেই টপিকগুলোকে পার্টিকুলারভাবে একটু রিভিশন দাও।
যত তুমি রিভিশন দেবে তোমার মনের যে রাখার ক্ষমতা সেটা আস্তে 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 বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাই তুমি যদি মনে করো যে আমার মন মানে পড়াশোনার গতিকে বাড়াবো এবং তার সঙ্গে সঙ্গে আমার মনে রাখার ক্ষমতাকে বাড়াবো, তাহলে এই রিভিশনটা কিন্তু ইম্পর্টেন্ট। আর যদি তুমি চাও এই 5টা টিপস সুন্দরভাবে ফলো করবে, তাহলে দেখবে তোমার মনে রাখার ক্ষমতা থেকে পড়াশোনা মনে রাখছো কতটা পরিমাণ তোমার এনহ্যান্স হবে তুমি ভাবতেও পারবে না। এই টিপসগুলো ফলো করে দেখো, তোমার পড়াশোনার যে মনে রাখার ক্ষমতা অনেকটা উন্নত হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম।